নমস্কার বন্ধুরা, Green Gardener চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। বিভিন্ন ধরনের ভিডিও চ্যানেলে আছে, আপনারা দেখে আসতে পারেন। তারপরে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমাদের দেখুন এই যে আনার দেখতে পাচ্ছেন আমার সামনে, কিংবা যে কোনো ফল গাছ করার সময় আমাদের যেটা সবথেকে বেশি সমস্যার সম্মুখীন হয়, আমরা যারা সবজি করি তাতেও কিন্তু যেই সমস্যার সম্মুখীন আমাদের হতেই হয় সেটা হলো ফ্রুট ফ্লাইয়ের আক্রমণ। ফ্রুট ফ্লাই হলো কি এক রকমের মাছি, যেটাকে কাঁচ পোকা বলে। তারা গাছের ওপর সেই স্ত্রী পোকা বসে একটা ডিম পেড়ে দেয় এবং সেই ফলটা পচে যায়। এটা কিন্তু আমাদের সবার সমস্যা। তাই ফল গাছ যারা করেন কিংবা সবজি করেন, কুমড়ো চাষ করেন, লাউ চাষ করেন, তাদের জন্য আজকের বিশেষ করে এই ভিডিওটি দেখবেন। ভিডিওটি আশা করি সকলেই সকলের ভালো লাগবে। তো আমরা এই মাছি পোকা বা কাঁচ পোকা, ফ্রুট ফ্লাই কি করি, আমরা এই রকম ফেরোমন ট্র্যাপের মাধ্যমে কিন্তু আমরা এই পোকাগুলোকে ধ্বংস করি। কিন্তু এতে সমস্যা আছে। সেই সমস্যাটা হলো যে এই ফ্রুট ফ্লাইগুলো সব যে কটা দেখলেন এগুলো সব পুরুষ। কখনো কোনো ফ্রুট ফ্লাই কিন্তু কোনো স্ত্রী পোকা এর মধ্যে ঢোকে না, তারা মারা যায় না, কারণ এর মধ্যে স্ত্রী পোকার গন্ধ দেওয়া আছে। তার জন্য শুধুমাত্র পুরুষরাই, অর্থাৎ পুরুষ পোকারাই স্ত্রী পোকার গন্ধে আকৃষ্ট হয়ে আসে এবং মারা যায়। ফলস্বরূপ আমাদের কি হয় যে প্রযোজনে প্রজননে একটু সমস্যা হওয়ার জন্য কিছু পোকা মরে, কিন্তু যেটা আমাদের মারার দরকার সেটা হলো স্ত্রী পোকা। সেটাকে যদি আমরা কন্ট্রোল না করতে পারি তাহলে কিন্তু আমাদের বাগান যেরম সেরমই থাকবে, অর্থাৎ খারাপই হয়ে যাবে। তো আজকে আমরা ঘরোয়া উপায়ে একটা দেখব যে কিভাবে এই ফাঁদ আমরা তৈরি করতে পারি। তো দেখুন, আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু কুমড়ো। আমরা জানি যে এই ফ্রুট ফ্লাই এই কুমড়োর ওপরে একটা ফুটো করবে স্ত্রী পোকা এবং তার মধ্যে ডিম পেড়ে দেবে অনেকগুলো, এবং সেখান থেকে তারা বংশবিস্তার করবে। আমি কিছুটা কুমড়ো মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট করে নিয়েছি, যাতে এই গন্ধটা আকর্ষণে স্ত্রী এবং পুরুষ সব পোকাই আসে। আর কিছু শক্ত রেখেছি, কারণ স্ত্রী পোকাটা সবসময় শক্ততেই কিন্তু ডিম পারবে, কখনো এইটায় ডিম পারবে না। এইবার আমাদের যেটা করতে হবে, আমি একটু সামনে থেকে দেখাতে বলবো। এর সাথে আমি যেটা মিশিয়ে দেব সেটা হলো একটুখানি গুড় মিশিয়ে দেবো। একটুখানি গুড়, আপনারা যে কোনো গুড় অল্প করে মিশিয়ে দেবেন। এতে কি হবে যে পোকারা এই গুড় কিংবা এই যে কুমড়ো আছে তার গন্ধে চলে আসবে। আর তার সাথে আমি সামান্য পরিমাণে একটু মধু দিয়ে দেবো।
দাঁড়ান, মধুটা জমে গেছে একটু, আমি অল্প কিছুটা মধু আমি এর সাথে অ্যাড করে দিলাম। যদি আপনার বাগানে প্রচুর পরিমাণে মৌমাছি থাকে তাহলে এই পদ্ধতি না করাই ভালো, কারণ তাতে কি হবে যে আপনার মৌমাছিগুলো কিন্তু এর সংস্পর্শে এসে মারা যেতে পারে। তো আমার এই পেস্টটা তৈরি হয়েছে। এইবার যেটা করতে হবে, এমন কিছু কীটনাশকের সাথে অ্যাড করবেন যাতে গন্ধ খুব কম থাকে। আমি চাই, আপনি চাইলে আপনি এর সাথে ফিউরাডন দানা কিছুটা পরিমাণে মিশিয়ে দিতে পারেন, তাতে এটা বিষক্রিয়া তৈরি হবে। আমি যেটা করব কনফিডর, কারণ কনফিডর খুব কম পরিমাণে দিলেই কিন্তু কাজ হয়ে যায়। আমি কনফিডারের কয়েক ফোঁটা আমি এর সাথে অ্যাড করে নেব, কয়েক ফোঁটা, কারণ এটা আমরা জানি যে এটা সিস্টেমিক, ধীরে ধীরে পোকা যদি এসে বসেও কিন্তু এটার কার্যকরিতা অনেক দিন থাকবে এবং পোকাগুলো মারা যাবে। এটা মিশিয়ে আমি এই রকম একটা শক্ত এবং কিছুটা নিয়ে এই রকম ধারে ধারে এক এক একটা পাত্রে পাত্রে আমি গাছের কাছে কাছে রেখে দেবো। তাহলে কি হবে যে এর আকর্ষণে যখনই পোকা আসবে তারা কিন্তু মারা যাবে। তো এই পদ্ধতি আপনারা অনুসরণ করলে কিন্তু আপনাদের শুধুমাত্র ফ্রুট ফ্লাই নয়, অন্যান্য যে সমস্ত পোকা আছে তারা যদি এর সংস্পর্শে আসে তারা কিন্তু এইটা গ্রহণ করেই, অর্থাৎ খাবার হিসেবে যখনই খাবে সে মারা যাবে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন বন্ধুরা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, পরপর চ্যানেলে ভিডিও আসছে, অবশ্যই কিন্তু দেখবেন। আজকের মতো এটুকুই, আবার বলি সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।